হ্যালো, আমি সঞ্জু। গতকাল রাতে একটা ভিডিও করেছিলাম, মনে আছে? আমি বলছিলাম যে আমাদের এখানে সোমবারে বিজনেস হয় না, বাট তুফান সেই খেলাটা ঘুরিয়ে দিয়েছে। আমি আনুমানিক 50 থেকে 60 হাজার কালেকশন দিয়েছিলাম, কিন্তু ভাই আমি ভুল, কালেকশন এর থেকে অনেকটা বেশি হয়ে গেছে, অনেকটা। কারণ আমি যখন ভিডিও করেছিলাম, যখন ভিডিও শ্যুট করেছিলাম তখন সন্ধ্যার দিকে, বিকালের দিকে, আর আমি ভিডিওটা ছেড়েছি রাতে। বাট রাতের শোগুলো যে আরও ভাই, রাতের শোগুলো আরও বেশি, আরও বেশি টিকিট সেল হয়েছে। টোটালে কালকে সোমবার যেই কালেকশন করেছে, আপনি রীতিমতো চমকে যাবেন, জাস্ট শকড হয়ে যাবেন। কত করেছে সেটা বলবো, তার আগে কিছু কথা বলি। <laughs> অনেকে বলছে এ তো পাল্টিবাজ, এর মুখোশ খুলে গেছে, একে ভালো ভেবেছিলাম, এও 4-5টা ওই রিভিউয়ারদের মতোই। হ্যাঁ, আপনারা যে এই ধরনের কথাগুলো লিখছেন আমার কষ্ট হচ্ছে না? আমি মুখোশধারী লোক, আমি কোনোদিন সাকিবের ভালো চাইনি, আমি মন থেকে ভালোবাসিনি। আপনারা ভাবুন, এই যে কন্ট্রোভার্সিগুলো চলছে, এখানে আমি Shakib Khan কে নিয়ে একটা টু শব্দ করেছি, Shakib Khan কে ছোট করে একটা কথা বলেছি। আমার কথাগুলো ছিল Raihan Rafi র জন্য। Raihan Rafi একটা স্টেটমেন্ট রাখে দেবজিৎকে নিয়ে, ওখানে থাম্বনেলটা এতটা খারাপ ছিল যেটা দেখে আমি ভুল ভ্রান্তিতে ভিডিওটা করি। বাট ভিডিওটা করার পর আমি 24 ঘন্টা কাটেনি, আমি একটা সরি ভিডিও করেছি রায়হান রাফির উপরে। Raihan Rafi রাতে লাইভ আসে, সেটা দেখে আমার নিজের উপর লজ্জা হচ্ছিল, আমি একটা সরি ভিডিও করি। আরে সরি ভিডিও করার পরে আপনারা বুঝলেন না যে আমি পাল্টিবাজ নই, আমি নোংরা মানসিকতার লোক নই, আমি যেই কাজটা করেছি সেটার জন্য আমি লজ্জিত, তাই আমি ক্ষমা চেয়ে নিয়েছি, সেটাও আপনারা মানছেন না। এমনকি আজকে আমি ওই ভিডিওটা ডিলিটও করে দিয়েছি, কারণ যত সমস্যার যত নষ্টের গোড়া হলো ওই ভিডিওটা, যেটাতে আমি Raihan Rafi কে কিছু কথা বলেছি খারাপ ভাষায়। দেখুন, ভুল মানুষের মধ্যে হতেই পারে, আমি আজকে ভুল করছি, কালকে আপনি ভুল করতে পারেন, পরশু অনেকে ভুল করতে পারে, বাট ভুলটাকে তো শুধরে নেওয়া উচিত না। এমন না যে আমি ভুল করে আরও গলা বাড়াচ্ছি, না আমি ভুল কিছু বলিনি, রায়হান রাফিকে যেটা বলেছি ঠিক, ওরকম তো না। আমি নিজের ভুলটা বুঝেছি, আমি বলেছি Raihan Rafi কে আমি ভুল বলেছি, সেটা আমি মেনেও নিয়েছি। আপনারা ভুল করেন না। Raihan Rafi তো Shakib Khan এর আগে যে সিনেমাগুলো করতো, আপনারা Raihan Rafi কে অনেক গালি দিয়েছেন, আমরাই সোশ্যাল মিডিয়ায় দেখেছি। বাট আপনারা করলে দোষ না, আমি করলে দোষ। এটা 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 কেমন বলুন, এটা কেমন? তারপরও আমি নিজের দোষ মেনে নিয়েছি, স্বীকার করেছি, Raihan Rafi র কাছে আমি যথেষ্ট ক্ষমাও চেয়েছি, আর আজকে আমি ভিডিওটা ডিলিটও করে দিয়েছি। তারপরেও আপনারা জানি না। দেখুন, এই যে চারিদিকে এত কন্ট্রোভার্সি চলছে তুফান নিয়ে, তারপর বাংলাদেশি ইউটিউবার, আমাদের ইউটিউবার, এ ওকে রিপ্লাই করছে, এ ওকে রিপ্লাই করছে, অনেক ঝামেলা চলছে। তার মাঝখান থেকে আমি কিন্তু কাউকে কোনো রিপ্লাই করিনি। দেখুন, আপনাদের অভিশাপ নয়, আশীর্বাদ চাই। আর আমি Raihan Rafi কে যখন রিপ্লাই করেছিলাম, ভিডিও শুরুতেই বলেছিলাম যে এটা Shakib Khan এর উদ্দেশ্যে নয়, Shakibian দের উদ্দেশ্যে এই ভিডিওটা নয়, কিন্তু বোঝেই নাই, আমাকে ভাই উদ্দাস করে যাচ্ছে। দেখুন, একটা জিনিস আমার মানছি, আমার এই এক দুদিনে 100-র মতো সাবস্ক্রাইবার কমেছিল, বাট ঠিক আছে, সেটা আপনাদের মন চায়নি, আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছেন, তাতে আমি কোনো দুঃখ পাইনি। কিন্তু আপনাদের অভিশাপ নিয়ে বাঁচতে চাই না। আপনারা আমার ভিডিও না দেখুন, না দেখুন, বাট ভিডিওতে এসে যে আপনারা রাগটা প্রকাশ করছেন, এটা আমি চাই না। হয়তো আমাকে দেখুন, আমাকে ভালোবেসে দেখুন, নয়তো আমাকে দেখুন না। আমি এরকম কোনো ভুল করিনি যে আপনারা আমার উপর এত রাগ দেখাবেন। তবে আমার ভাষাটা খারাপ ছিল, আমি তার জন্য সরি ভিডিও করেছি, তবু যদি আপনারা না মানেন তাহলে কি করব বলেন। যাই হোক, অনেকে আমার কাছ থেকে ওয়েস্ট বেঙ্গলের বক্স অফিস জানতে চান, তাই আমি তুফানের সেটা নিয়ে ভিডিও করি। তবে এটাই আমার লাস্ট ভিডিও তুফানের ওয়েস্ট বেঙ্গলের বক্স অফিস, কারণ আপনারা আমাকে আপন করে নিতে পারেননি, আপনারা আমাকে মুখোশধারী হ্যান ত্যান অনেক কিছু ভাবছেন। আর তাই আমিও এটা ঠিক করে নিয়েছি যে ওয়েস্ট বেঙ্গলের আর আমি এই বক্স অফিস নিয়ে তুফানের ভিডিও করব না। তবে আজকেরটা লাস্ট যেহেতু বলেছি, তাই আজকের আপডেটটা দিয়ে রাখি। সোমবারে আমি একটা কালকে ধারণা দিয়েছিলাম যে 50-60 হাজার মতো বিজনেস করবে, বাট তার চেয়েও বেশি করেছে। ইয়াস, অনেকটাই, প্রায় 70 থেকে 75 হাজার টাকার মতো বিজনেস করেছে সোমবারে, যেটা বিরাট বড় ব্যাপার। 4 দিনে মোট 3.5 লক্ষ টাকার কাছাকাছি বিজনেস করে নিয়েছে তুফান, যেটা একটা খুবই সুন্দর। কারণ ওয়েস্ট বেঙ্গলে বক্স অফিস কালেকশন করা মানে গর্তে থেকে সাপকে টেনে নেওয়া, সেখান থেকে দাঁড়িয়ে এই কালেকশনটা করা কোনো রকমভাবেই খারাপ নয়, আমি ভালো চোখেই দেখছি। আর মজার বিষয় হয়েছে, 4 দিন রিলিজ করেছে, এমন না যে প্রথম দিন 80,000 টাকা বক্স অফিস এনে দিয়েছে, পরের দিন ডাইরেক্ট 20,000 টাকা, এমন কিন্তু না। প্রথম দিন 80,000, তারপরের দিন 70,000, তারপরের দিন 90,000 প্লাস রবিবারে, এবং সোমবারে যেটা করেছে সেটা 70,000, মানে বিরাট বড় ব্যাপার। 70-75 হাজার টাকা সোমবারে নেওয়া মানে এটা বিরাট বড় ব্যাপার। তো এখান থেকে বোঝা যাচ্ছে সিনেমাটা আরও চলবে এবং আর বক্স অফিস নিয়ে আমি ভিডিও করব না, আপনারা যেহেতু চান না। যাই হোক, পরবর্তী আপডেটগুলো হয়তো আপনারা অন্য চ্যানেলে পেয়ে যাবেন। টাটা।